রহমাতুল্লিল আলামিন বলেন, যেই জিনিসটা মাটির মধ্যে পড়ে যায় ওই জিনিসটা উঠাইয়া তুমি খেয়ে নাও। এটা রহমাতুল্লিল আলামিনের সুন্নাত। যে জিনিসটা পড়ে যাবে সেই জিনিসটা উঠাইয়া আবার ধুয়ে মুছে আবার খেয়ে ফেলবা। এই কারণে দস্তরখান বিছানো সুন্নত। এবার হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, আর বাচ্চাটা দোয়া করতেছে, আল্লাহ আমার ব্রেনের মধ্যে এমন একটা অবস্থা তৈরি করে দাও যেই অবস্থাটা আমার যাতে আমি আমার বাবাকে একটা উপযুক্ত শিক্ষা দিতে পারি। এমন একটা জিনিস আমার ভিতরে ঢুকিয়ে দাও যেই জিনিসটার কারণে আমি আমার বাবাকে জন্মের তরে একটা শিক্ষা দিতে পারি। হাঁটতেছে হাঁটতেছে হাঁটতে হাঁটতে সামনে একটা খাল আসলো। খালের পরেই হলো তার নানার বাড়ি। খালের মধ্যে ছিল চিকচিকে পানি, হালকা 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 একটু পানি। খাল পার হইয়া তার নানার বাড়ি ওপারে যেতে হবে। এদিক দিয়া তার নানু, তার নানা, তার মামা সবাই ওপারে আসছে তাকে নেওয়ার জন্য, তার বোনকে রিসিভ করার জন্য। ঘটনা কমে তার মা যখন খাল পার হইতে গেছে, খাল পার হইতে যায়া হঠাৎ করে পিছলা খাইয়া পড়ে গেছে। যদি তুমি খাইতে না পারো তাহলে কি দিবা? খেয়াল করবেন কথাটা। যদি তুমি দুইটা ছড়ি খাইতে না পারো, তুমি যদি খাইতে পারো তাহলে তো ফ্রি, আর যদি তুমি দুইটা ছড়ি না খাইতে পারো তাহলে তুমি কি দিবা? মানুষের ছাত্র কইতেছে, কই আমার বোনের দিলাম। কথা বুঝেন নাই? আমি যদি খাইতে না পারি কি করবো? কথা বলেন না কেন? আমার বোনের দিয়ালাম। চাচাই তো অনেক খুশি, যাক মাদ্রাসার ফোলা এটা খাইতেও পারতো না, আমি হের বোনের পাইলাম মাঝখান দিয়ে, এটা অনেক খুশির ব্যাপার। এই খিদমাতুল উম্মাহ মডেল মাদ্রাসার মহতি জলসায় আসার বসার মতো তৌফিক দান করেছেন, কিছু কথা বলার এবং শোনার মতো তৌফিক দান করেছেন। আমরা সমুন্নত স্বরে কণ্ঠকে বিলীন করে দিয়ে আল্লাহ তাআলার দেওয়া কণ্ঠকে উচ্চ করে সমুন্নত স্বরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, কাফের মুশরিকদের একটা বড় স্বভাব ছিল, কাফের মুশরিকরা রহমাতুল লিল আলামিনের কোরআন শুনতে চাইতো না। রহমাতুল লিল আলামিন কোরআনের তেলাওয়াত করবে, কাফের শুনতে চাইতো না। কাফেররা বলতো, মুহাম্মদ যেই কালাম তেলাওয়াত করে এটার মধ্যে মনে হয় জাদু রয়েছে, কোনো গণকের কথাবার্তা রয়েছে। অথচ দিনের বেলা যদিও কাফেররা ষড়যন্ত্র করত রহমাতুল লিল আলামিনের বিরুদ্ধে, কিন্তু রাত্রিবেলা ঠিক ওই রহমাতুল লিল আলামিনের ঘরের চতুর্পাশে দাঁড়িয়ে যেত। রহমাতুল লিল আলামিনের ঘরের পাশে দাঁড়িয়ে থাকতো আবু জাহাল, উতবা, শাইবা। আবু জাহাল বলতো, উতবা রে উতবা, মুহাম্মদের কালাম শোনার জন্য আর যাওয়া যাবে না। উতবা আবার আবু জাহেলকে বলতো, শাইবাকে বলতো, একজন আরেকজনকে বলতো মুহাম্মদের কালাম শোনা যাবে না, কারণ মুহাম্মদের কালাম এর মধ্যে এত মাধুর্যতা, এত মধু, যদি কোনো ব্যক্তি মুহাম্মদের কালাম শুনে ওই ব্যক্তি আর কখনো স্থির থাকতে পারে না। আল্লাহু আকবার। আবু জাহাল রাত্রেবেলা, উতবা, শাইবা সবাই রাত্রেবেলা রহমাতুল লিল আলামিনের কালাম শুনতো। কেন রে ভাই, কেন? এটার মধ্যে এমন কি রস রয়েছে, এটার মধ্যে এমন কি কষ রয়েছে যার জন্য পাগল? কারণ ওরা জানে মুহাম্মদের উপর যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন কিন্তু সাধারণ কোনো জিনিস নয়। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে দাঁড়িয়ে মুহাম্মদের কালাম শুনতেন। সারাদিন ওমর বলতেন, আরে মুহাম্মদ কিসের কালাম তেলাওয়াত করে, আমার একটু দেখার বিষয় আছে, আমি একটু মুহাম্মদকে একটু দেখে নিব। কাবার চত্বরে ওমর দাঁড়িয়ে যেতেন। কাবার চত্বরে ওমর দাঁড়িয়ে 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 রহমাতুল্লিল আলামিনের কোরআন শুনতেন। তাহলে বোঝা গেল রহমাতুল্লিল আলামিনের কোরআনের মধ্যে কত মাধুর্যতা, কত মধু। কিন্তু আজকে একদল এমন রয়েছে যারা আমাদের থেকে কোরআনকে উঠিয়ে দিতে চায়, ঠিক কিনা? যে কোরআন থাকা যাবে না, কোরআন যদি দেওয়া হয় তাহলে মানুষ ইসলামের ভিতরে ঢুকে যাবে। কারণ ওরা জানে কোরআন যদি মুসলমানের অন্তরের মধ্যে কোরআন ঢুকে যায় তাহলে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধরা কখনো তারা সঠিক পথের মধ্যে থাকতে পারবে না, ওরা জানে। এই কারণে আমাদের সকালের এই খেদমাতুল উম্মাহ বলেন, ওই মাদ্রাসাতুল কাউসার বলেন, বিএনপি বাজার মাদ্রাসা বলেন, আশেপাশে যত ধরনের মাদ্রাসা, এগুলাকে নষ্ট করার জন্য ইংরেজদের বড় চালাকি হলো ফজরের পর পর ওরা সুন্দর করে কেজি স্কুল খুলে দিয়েছে, ঠিক কিনা? ওরা জানে যদি কোরআন মুসলমানদের ভিতরে ঢুকে যায়, বাচ্চাদের ভিতরে ঢুকে যায়, ওদেরকে শেষ করা যাবে না। ভারতের মধ্যে প্রত্যেকটা গাছের মধ্যে মুসলমানদের লাশ কিন্তু ঝুলে ঝুলে ছিল। ওরে যুবক, এমন কোন গাছ নাই যে গাছের মধ্যে মুসলমানদের লাশ ঝুলে নাই, আলেমদের লাশ ঝুলে নাই। ওরা জানে মুসলমানদেরকে শহীদ করে গাছের মধ্যে ঝুলানো যাবে, কিন্তু ওদের ভিতরের কোরআন কখনো ধ্বংস করা যাবে না, ঠিক কিনা? এই খেদমাতুল উম্মার মতো যত মাদারিস রয়েছে সবগুলো হলো কোরআনের মজলিস। এই কারণে আপনাদের কাছে ইনসাফ হলো, আপনাদের কাছে আপনারা নিজেরাই চিন্তা করবেন, এটার থেকে ভালো আর কেউ নেই। যারা এই পথে এসেছে তাদের মতো ভালো পথ আর নেই। রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান আল্লামাল কুরআন ওয়া আল্লামা। এ দুনিয়ার মানুষ, যেই ব্যক্তি বড় ডিগ্রি লইল, যেই ব্যক্তি আওয়ামী লীগের বড় নেতা হলো, চাই বিএনপির বড় নেতা হলো, জাসদের বড় নেতা হলো, বড় ডাক্তার হলো, বড় আইনজীবী হলো, বড় মাস্টার হলো, বড় অনেক কিছু হয়ে গেল, সে জজ হয়ে গেল, ব্যারিস্টার হয়ে গেল, মন খারাপের কোনো কারণ নেই রে মুসলমান। কারণ রহমাতুল্লিল আলামিন বলেন, যেই ব্যক্তিটা কোরআন শিখে এবং অপরকে শিখায়, সে ওই ব্যারিস্টার জজের থেকে বড় বড়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন বলেন, এমপির চাইতেও তার দাম বেশি, মন্ত্রীর চাইতেও তার দাম বেশি। রহমাতুল্লিল আলামিন কেন বলেছেন চিন্তা করেই বলেছেন। একটা ঘটনা হইলে বুঝবেন। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, একবার একটা ছোট্ট বাচ্চা, মানুষের ধারণা হলো মাদ্রাসায় যদি কোনো বাচ্চারা পড়ে এরা বেকল হয়, মাদ্রাসায় যারা পড়ে এরা বেকল হয়, এরা বড় হইতে পারে না, এরা বড় চাকরিও করতে পারে না, বড় আইনজীবীও করতে পারে না, গোশও খাইতে পারে না, লয়ারগিরিও করতে পারে না, কোনো কিছুই করতে পারে না। ওদের ধারণা হলো মাদ্রাসার ছাত্ররা হলো বেয়াক্কল। একবার এক ছোট্ট বাচ্চা, তার বাবা হইল সচিব। তার বাবা যেহেতু সচিব, অফিস থেকে আসলো, বাসায় এসে বাচ্চার মাকে বলল, কি ব্যাপার, কি খবর টবর? দেখে যে বাচ্চার মাথার মধ্যে টুপি, পাগড়ি, পাঞ্জাবি গায়ের মধ্যে। এবার তো সচিব সাহেবের মাথা গরম। সচিব সাহেব বলতেছে, আমি আমার ছেলেকে নিয়ত করে রেখেছি বড় আমার মতো এরকম সচিব বানাবো, তুমি কি টুপি, পাঞ্জাবি, দাড়ি, পাগড়ি এটি পড়াইয়া দিলে, আমি তো ওকে মাদ্রাসায় পড়াবো না। স্ত্রী কয়, একটা বুদ্ধি করো, প্রথম প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসার মধ্যেই দাও, তারপর বাকি যে শিক্ষা আছে তুমি সচিব বানায়, ডাক্তার বানাও, যা মনে চায় তাই বানাও, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। স্বামী বলে না, স্ত্রী বলে দেও। স্বামী রাজি হয়েছে, ঠিক আছে, তুমি প্রাথমিক শিক্ষাটা 3 বছর মাদ্রাসায় নুরানি খাদমাতুল উম্মাহ মাদ্রাসায় পড়াও, পড়ানোর পরে আমি আমার লাইনে পড়াবো। হ্যাঁ ঠিক আছে পড়াও। যাক, কথাবার্তা ডিসিশন শেষ। এখন বাচ্চা মানুষ, মাদ্রাসা বন্ধ হয়েছে, যাবে নানার বাড়ি, বাবা যাবে শ্বশুর বাড়ি, বউ যাবে মার বাড়ি, মানে বইরা বইরা এক বাড়ি আর কি, এক বাড়ি না তিনজনের এক বাড়ি। হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, ছোট্ট শিশু মাত্র নুরানিতে পড়ে। এখন যখন সে হাঁটা শুরু করছে, ছোট মানুষ, বাবা আমাকে একটা চকলেট কিনে দাও। বাবা তাকে একটা চকলেট কিনে দিল। নানার বাড়ি যাবে খুশি, লাফাইতেছে, একটু হাঁটে একটু দৌড় মারে, একটু হাঁটে একটু দৌড় মারে। যেতে যেতে হঠাৎ করে ওই বাচ্চাটার মুখ থেকে চকলেটটা পড়ে গেছে। চকলেটটা যখন পড়ে গেছে আর চকলেটটা সে নিজে মাটির থেকে উঠাইছে, উঠাইয়া সেটাকে মইসা আবার মুখের মধ্যে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। এবার বাবা বলল, এই তোমাকে বলেছিলাম না যারা মাদ্রাসায় পড়ে তারা বেয়াক্কল হয়, দেখছো একটাই কথা, মানে একটা চকলেট পড়ে গিয়েছে, এই চকলেটটা আবার ওইটা খাওয়ানোর দরকার আছে কোনো? যেটা পড়ে গেছে তো পড়ে গেছেই, আমি 1 টাকা দিয়ে চকলেট তোমাকে কিনে দিতে পারবো না। বাবা এটা ধইরো না, এটা পচা, যেটা পড়ে যায় সেটা পচা, সেটা না ধরাই ভালো, আমি তোমাকে আরেকটা কিনে দিব। যে জিনিসটা পড়ে যায় সেই জিনিসটা পচা হয়ে যায়, সেই জিনিসটা আর ব্যবহারযোগ্য নয়। ছেলেটার মনটা পুরো খারাপ। কয়, বাবা আপনি তো জানেন না, আমি খিদমাতুল উম্মাহ মাদ্রাসায় শুনেছি রহমাতুল্লিল আলামিন বলেন, যেই জিনিসটা মাটির মধ্যে পড়ে যায় ওই জিনিসটা উঠাইয়া তুমি খেয়ে নাও, এটা রহমাতুল্লিল আলামিনের সুন্নাত। যে জিনিসটা পড়ে যাবে সেই জিনিসটা উঠাইয়া আবার ধুয়ে মুছে আবার খেয়ে ফেলবা, এই কারণে দস্তরখান বিছানো সুন্নত। এবার হাঁটতেছে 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 আর বাচ্চাটা দোয়া করতেছে, আল্লাহ আমার ব্রেনের মধ্যে এমন একটা অবস্থা তৈরি করে দাও যেই অবস্থাটা আমার, যাতে আমি আমার বাবাকে একটা উপযুক্ত শিক্ষা দিতে পারি। এমন একটা জিনিস আমার ভিতরে ঢুকিয়ে দাও যেই জিনিসটার কারণে আমি আমার বাবাকে জন্মের তরে একটা শিক্ষা দিতে পারি। হাঁটতেছে হাঁটতেছে হাঁটতে হাঁটতে সামনে একটা খাল আসলো, খালের পরেই হলো তার নানার বাড়ি। খালের মধ্যে ছিল চিকচিকে পানি, হালকা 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 একটু পানি। খাল পার হইয়া তার নানার বাড়ি ওপারে যেতে হবে। এদিক দিয়া তার নানু, তার নানা, তার মামা সবাই ওপারে আসছে তাকে নেওয়ার জন্য, তার বোনকে রিসিভ করার জন্য। ঘটনা কমে তার মা যখন খাল পার হইতে গেছে, খাল পার হইতে যায়া হঠাৎ করে পিছলা খাইয়া পড়ে গেছে, পিছলা খাইয়া পড়ে গেছে। এইবার মাদ্রাসার ছাত্ররে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়ে দিছে। যখন পিছলা খাইয়া পড়ে গেছে, আর এখন ওই পারের থেকে মামা আসতেছে, নানু আসতেছে, নানা আসতেছে, এই পারের থেকে বাবায় সবাই মিলে যাইয়া ওই মাকে উঠাইতে গেছে। মা তো পড়ে গেছে, মাকে উঠাইতে গেছে। এই টাইমে ছেলে যাইয়া কয়, বাবা বাবা ধরেন না, ধরেন না, মামা ধরেন না, নানু ধরেন না। কেন ধরবো না? কয়, বাবা আপনি না একটু আগে বলেছেন যে জিনিসটা পড়ে যায় এই জিনিসটা পচা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই জিনিসটা ব্যবহার করা যায় না। তাহলে আমার মা যে পড়ে গেছে, আমার মাও তো ব্যবহার করা যাবে না, আমার মাও নষ্ট হয়ে গেছে, পয়সা হয়ে গেছে, এটারে ফালাই দিয়ে যায়, এটা আপনি ফালাই দিয়ে চলে যান। আপনি আমাকে বলেছিলেন যে এই জিনিসটা পড়ে যায় ওই জিনিসটা নষ্ট হয়ে যায়। কয়, বাবা মাকে তো নষ্ট করে ফালাইয়া দেওয়া যায় না, কারণ মা হলো সম্মানের পাত্র। এবার খদমাতুল উম্মাহ মাদ্রাসার ছাত্র বলল, বাবা যদি মা সম্মানের পাত্র হয়ে থাকে আপনার স্ত্রী হওয়ার কারণে, তাহলে আমার রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন যে জিনিসটা পড়ে যায় ওই জিনিসটা উঠায় খাওয়া সুন্নত। আমার মার কথার চেয়ে আমার রসুলের কথার আরো গুরুত্ব বেশি না কম? আরো বেশি না? এবার বাবা অবাক হয়ে গেলেন। অবাক হয়ে মাকে বললেন, ওরে আমার আদরের বিবি, আমি তো বুঝতে পারি নাই তুমি কেন বলেছিলা আমার ছেলেকে মাদ্রাসায় পড়াবা। এখন আমার বুঝে আসছে, বুঝে আসছে, তুমি তোমার সন্তানকে যতটুকু পারো মাদ্রাসার মধ্যে পড়াইয়া হাফেজ আলেম মুফতি বানিয়ে নাও। আল্লাহ। তাহলে মাদ্রাসার ছাত্ররা ব্যাক করলাম। মাদ্রাসার ছাত্ররা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে আকলবান। এই কারণে আমরা যারা মাদ্রাসায় পড়বো আমাদের মন খারাপের কিছুই নেই, আমাদের সাহস রাখতে হবে। এক কলা বিক্রেতা কলা বিক্রি করতেছে। কলা যখন বিক্রি করে, কলার ছড়ি হলো দুইটা। কলার ছড়ি যেহেতু দুইটা, দুইটা কলার ছড়ি নিয়ে সে রাস্তার মধ্যে খাড়াইছে। এই যে এই দুই কড়ি কলার ছড়ি খেতে পারবেন তার জন্য কলা করবো ফ্রি, যে খেতে পারবেন খান। রাস্তা দিয়ে অনেকে যাইতেছে, যাওয়ার সময় দেখে যে কয় কি নিয়ে বসছেন? কয় কলা নিয়ে বসছি। কি উদ্দেশ্য? যে ফ্রি খেতে পারবে তাদেরকে ফ্রি দিয়ে দিব, আমি কোনো টাকা টুকা রাখবো না, ফ্রি দোনোটা খেয়ে ফেলবে। কেউ তো কলাগুলো খাইতে পারে না। এদিক দিয়ে মাদ্রাসার একটা ছাত্র যাইতেছে। মাদ্রাসার ছাত্র যাওয়ার সময় কয়, কি চাচা কি নিয়ে বসে আছেন? কয় যে কলার ছড়ি নিয়ে। কি উদ্দেশ্য? যে ব্যক্তি এই দুইটা ছড়ি খেতে পারবে তার জন্য এই দুইটা ছড়ি ফ্রি, তাকে আর কোনো কিছু দিতে হবে না। কয় তুমি কি খেতে পারবা? কয় হ্যাঁ। কয় আমি খাইতে পারবো। কয় যদি তুমি খাইতে না পারো তাহলে কি দিবা? খেয়াল করবেন কথাটা। যদি তুমি দুইটা ছড়ি খাইতে না পারো, তুমি যদি খাইতে পারো তাহলে তো ফ্রি, আর যদি তুমি দুইটা ছড়ি না খাইতে পারো তাহলে তুমি কি দিবা? মাদ্রাসার ছাত্র কইতেছে, কয় আমার বোনের দিলাম। কথা বুঝেন নাই? আমি যদি খাইতে না পারি কি করবো? কথা বলেন না কেন? আমার বোনের দিয়ালাম। চাচাই তো অনেক খুশি, যাক মাদ্রাসার ফোলা এটা খাইতেও পারতো না, আমি হের বোনের পাইলাম মাঝখান দিয়ে, এটা অনেক খুশির ব্যাপার। মাদ্রাসার ছাত্র কলা লইছে, একটা দুইটা তিনটা চারটা কলা খাইছে, খাইয়া কলার ছড়ি লইয়া সোজা হাঁটা শুরু করছে। যখন কলার ছড়িগুলো নিয়ে হাঁটা শুরু করছে, তো চাচাই কইতেছে কলার ছড়ি নিয়ে কেউ যাও? কয় কে চাচা, আমি না কইছি আমি যদি খাইতে না পারি আমার বোনের দিয়ালাম, তো আমি খাইতে চারটা পাঁচটা খাইছি আর খাইতে পারি না, বাকি যেটি আছে এটি লইয়া যায়, এটি আমার বোনের দিয়ালাম। আল্লাহু আকবার। এই হইল মাদ্রাসার ছাত্রদের বুদ্ধি, আকল। এই কারণে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার বুকের মধ্যে সবচাইতে বিজ্ঞ যোগ্য একমাত্র ওলামায়ে কেরাম। আমরা তাদেরকে যথাযথ কদর করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।